তো hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে একটা ধামাইল দিচ্ছি, কিছুদিন আগের একটা রেকর্ডিং, আমার ভাতিজির অধিবাসের ধামাইলটা, একটা ছোট্ট ধামাইল। তো ধামাইলটা কেমন হলো তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটাকে সবাই একটু লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো সবাই। তাহলে ধামাইলটা দেখতে থাকো। তো বন্ধুরা, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you, tata.